Hello, good morning. একটা জিনিস দেখাবার জন্য ভিডিওটা বানাচ্ছি। এখন সময় হচ্ছে 6:42, এটা চলছে ভোর 5টা থেকে। শৈলী এই উৎপাত সহ্য করে যাচ্ছে ভোরবেলা থেকে। ইস, ওকে মুড়ির কৌটো দিতে হবে, আর ও মুড়িগুলো এরম ভাবে তুলে তুলে ফেলবে, এটা নাকি ওর খেলা ভোরবেলা থেকে। কি আশ্চর্য, বাপরে বাপ। আর এটা যদি বন্ধ করা হচ্ছে, ওর থেকে নিয়ে নেওয়া হচ্ছে, তাহলে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। মানে আমরা কেন, প্রতিবেশীরাও টিকতে পারবে না ওর আওয়াজে। এ ডোডো, ডোডো, এ ডোডো,
জয়ের হাসি।
কি অবস্থা ডোডো, এবার ছাড়ো ওটাকে, ওটাকে ছাড়ো বাবা। খেতে খেতে সে আবার শুয়ে পড়ছে। তো আমরা খুবই দুঃখিত এইভাবে ভিডিওটা দেখানোর জন্যে, কারণ এটা চলছে বিগত কয়েক মাস ধরে, আর আজকে তো ভোর 5টা থেকে এই জিনিসটা চলছে। আমি ঘুম থেকে উঠেই ভিডিওটা করলাম। এই যে মুড়ির কৌটোটা বন্ধ হয়েছে না, এবার আর ঠিক আছে, ওকে সামলে নিয়ে একটু আজকে সকালে ডোডো রুটিনটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা মানে শুরু হলো আর কি, বাকি জিনিসটা দেখাতে থাকবো। হ্যাঁ, এই তো তোমাকেও দেখাচ্ছি, এই তো, এই তো, তুমি বলো হ্যালো।
তো এটা ছিল পার্ট 1, মানে ভোরবেলা থেকে সকাল পর্যন্ত এই জিনিসটা ঘটে প্রতিদিন। তো সেরকমই একটা জিনিস তুলে ধরলাম আপনাদের সামনে। আর এটা কোনোভাবেই উৎপাত না, এটা একটা আনন্দ। কষ্ট হয় ভোরবেলা উঠতে, বাট তাও এর মধ্যে একটা আনন্দ রয়েছে। তো মেন ব্যাপার হচ্ছে ও অনেক ভোরবেলা উঠেছে, প্রতিদিন ওঠে। তো আজ মুড়ির মানে দেখতে পারলেন যে ডাব্বাটা নিয়ে কি করছে। তো আমার মনে হলো একটা ভিডিও বানাই, সাডেনলি শুরু করলাম। ব্লগ বানাবো ভাবি এই চ্যানেলে, এটা অ্যাকচুয়ালি সয়েলি মেনটেন করে, বাট কোনোভাবেই হয়ে উঠছে না বেবি সামলে ভিডিও বানানো। আমি বাইরে থাকি, তার সঙ্গে আবার অফিস, সমস্ত কিছু মিলিয়ে করা সম্ভব হয় না। তো আজ কি মনে হলো যে ওর মর্নিং রুটিনটা আপনাদের সাথে শেয়ার করি। তো এরপরে বেশ কিছু ওর অ্যাক্টিভিটি থাকে, সেইগুলোই আমি তুলে ধরবো এই ভিডিও। তো আমরা মোটামুটি তিনজনেই রেডি। ভোরবেলা উঠে হঠাৎ ডোডোর কীর্তিটা আপনাদের দেখালাম। এটা কোনোভাবেই উৎপাত না, এটা একটা আনন্দ যেটা প্রতিদিন আমরা উপভোগ করছি। তো সকালে ডোডো কি করে সেই রুটিনটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো মোটামুটি রেডি হয়ে গেছে, চলুন বাইরে যাই। এটা ম্যান্ডেটারি, ওকে নিয়ে বাইরে যেতে হয় প্রতিদিন সকালে। তো চলুন। বাড়ির এই সামনের পোর্শনটায় বেশ কিছু কুকুর থাকে, সকালবেলা ডোডো তাদের সাথে খেলে। আর এদিকে বেশ কিছু পাখি আসে, তো এদের মানে ডোডোর খেলার সাথী আর কি। ফুল রেডি সে, টুপি পরে জুতো পরে। এটা প্রতিদিনেরই রুটিন আর কি, একটু বাজারের দিকে হেঁটে যাওয়া।
সকালবেলা দুধটা আনতে যাই আমরা, তো সেই সুযোগে ওরও ঘোরা হয়ে যায়।
তো এসে গেছি আমরা বাজারে। মোটামুটি ডোডোকে সবাই চেনে, ডোডোকে সবাই চেনে না?
হ্যাঁ হ্যাঁ,
এই তো দুধ।
কি ব্যাপার, কি ব্যাপার, সকালবেলায় আড্ডা?
কি বাবা
হ্যাঁ,
বলো? হ্যাঁ
সকালবেলায় আড্ডা। ভোরবেলা উঠে বসে নাকি? সকালবেলা উঠে বসে, সকাল আগে ওঠে না?
হ্যাঁ বাবা, আজ 5টা 4:45 উঠে গেছে,
হ্যাঁ
4:45 উঠে গেছে আজ। নাও ডোডো, নাও নাও ডোডো নাও।
হ্যাঁ, বেলা হয়ে গেছে।
তো ডোডোর কেনাকাটি কমপ্লিট, দুধ কিনতে গিয়েছিল, এটা রেগুলার রুটিন।
বিশাল বড় দায়িত্ব।
হ্যাঁ আচ্ছা, রাস্তা সব রয়েছে, তাদের সাথে ও কথা বলবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এটা রেগুলার রুটিন, মানে চেনা অচেনা সবার সাথে ও কথা বলবে, আর হাসি মুখে সবাই খুব ভালোবাসে।
হ্যাঁ, আননোন পার্সনের সাথেও কথা বলতে। হ্যাঁ,
তো ওর কেনাকাটি হয়ে গেছে, বাড়ির সামনে এসে গেছি অলমোস্ট। এবার ব্যাপারটা হচ্ছে বাড়ির সামনে এসে গেছি, আর উপরে এখানে একটা রয়েছে কাক। কাক কুকুর দেখলে তাকে মানে ধরে রাখা দায়।
বিরাট।
এ ডোডো, এদের উপরে কি?
কি পাখু
ফের বাজারে চলে যাচ্ছে, জেঠুর সাথে দেখা হয়েছে, আর কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না, ঘুরতে পেলে আর কিচ্ছু যায় আসে না।
দেখো তো মিষ্টি দাদু, মিষ্টি দাদু, কুটু দাদু।
হ্যাঁ রে
ওই যে বাবা দেখো, বাবা ছবি তুলছে, ওই যে বাবা, বাবা।
ডোডো, হ্যাঁ ও ঘুরতে পেলে আর কিচ্ছু যায় না, সে যেই হোক না কেন। তিনি বাড়ি ফিরেছেন, এখানে তার ওষুধপত্র এই সমস্ত জিনিস নিয়ে ঘাঁটাঘাঁটি চলছে। একটা রাউন্ড দেওয়া হয়ে গেল, তো পরের আরও রাউন্ড কিছু বাকি আছে, আপনাদেরকে দেখাবো। তো আপাতত একটু রেস্ট করি, ও খাওয়া দাওয়া করেছে, আবার হয়তো কিছু খাবে। কাগজটা নয় তাই বলে বাবা না, জানতাম আমি, জানতাম আমি, না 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 না। এখন এইসব চলবে তার, পর্দা নিয়ে টানাটানি, এটা সেটা। তো এই পর্যন্ত দুটো রাউন্ড কমপ্লিট, প্রতিদিনের রুটিন এটা। এবার ব্যাপারটা হচ্ছে এই নয় যে ওকে প্রতিদিন বাজারে নিয়ে যাওয়া হয়, যখন ওই দুধ কেনার থাকে, দই কেনার থাকে তখন যাই, ভিড়ের মধ্যে নিয়ে যাই না। মেনলি যেটা সকালবেলা উঠে আমরা করি, প্রথম ভোরবেলাটা দেখালাম, উঠেও কিছু না কিছু করে বিছানার মধ্যে, এখনও চেঁচাচ্ছে, ঘুমাবে এবার। তো যাই হোক, তো মোটামুটি বিছানায় ওটা করলো, তারপরে আমাদের সাথে বেরোলো, বাড়ির সামনে একটু হাঁটাচলা করে, ঘোরে, পাখিদের তাড়ায়, কুকুরদের তাড়ায়, এটা করে। তারপরে আরেকটা রাউন্ড বাকি আছে যেটা ছাদে হবে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। মোটামুটি ডোডোর মর্নিং রুটিন এগুলোই। তো ভিডিও তো খুব একটা বানানো হয় না, আজকের মনে হলো হঠাৎ করে ঘুম থেকে উঠে যে আপনার সাথে কিছু শেয়ার করি, তাই শেয়ার করছি। তো এখন খেয়ে দিয়ে ঘুমাবে, তারপরে ফের ব্যাক করছি। বলেছিলাম ও ঘুমাবে, বাট আমার কোলেই রয়েছে, ঘুমাবে না। হ্যাঁ, সকালবেলা এখনও কাজের লোক আসেনি, ঘর অগোছালো রয়েছে। আর সহেলি ওখানে রেডি করছে কিচেনে ইডলি, যেটা ও খায় মেনলি, খেয়ে একটু ঘুমাবে। তাই তো ডোডো, তাই তো বলো, ইডলি খাবে তো? হ্যাঁ, এই মোটামুটি রেডি করে ফেলেছে।
এক রাউন্ড হয়েছে, আরো এক রাউন্ড হবে।
হুম, তো এটাও ভালোবাসে আর হেলদি, অসুবিধা নেই
শুধু শুধুই খেয়ে নেবে ইডলি।
একদম।
ভালো খাই ইডলি, হোমমেড ইডলি, বাইরের কোনো খাবারও না, অয়েলও না, স্টিমে চালের জিনিস ভালো।
একদম।
একটু ঠান্ডা হলে এগুলোকে রিমুভ করবো, তাহলে কি হবে, লেগে থাকবে না।
হ্যাঁ, শুধু শুধু তুললে কামড়ে লাগে।
একটা আনমোল্ড করলাম, একদম সফট।
তুল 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 করছে, আর গরম গরম, মানে এত ভালো লাগে এগুলো।
হ্যাঁ, সব থেকে বড় কথা।
সত্যি শুধু শুধু খাওয়া যায়। অ্যাকচুয়ালি আমিও ইডলি ভালোবাসি, সেই সূত্রে হয়তো ছেলেও ভালোবাসে, খুব ভালোবাসে আমার ইডলি।
আর এটা আমরা বাইরে ঘুরতে যাওয়ার সময় হেভি কাজে লেগেছে।
হ্যাঁ, আমি ইডলি করে নিয়ে গেছিলাম তারাপীঠে যাওয়ার সময়, কোনো অসুবিধা হয়নি। ইভেন কি আমরা ফেরার সময়ও ইডলি খাইছি, মানে সলিড কোথাও ভাত ডালটা তো খাওয়াতে পারি না। এবার থেকে ভেবেছি না একটা মাল্টি কুকার কিনে নেব, যে চাল ডালটা ক্যারি করব, তাহলে ছেলেটার জন্য কষ্ট হবে না কোথাও।
আর ও খুব মানে এই জিনিসগুলো মানে পছন্দ করে।
ও খুব সাপোর্টিভ, খুব।
হ্যাঁ পছন্দ করে, এই দিক দিয়ে আমাদের কোনো প্রবলেম।
ও ভাতের থেকেও বেশি ইডলিটাই প্রেফার করে।
যদিও বা আমি অতটা পছন্দ করি না সাউথ ইন্ডিয়ান, তবে সহেলি চাপে পড়ে খাই এখন।
হ্যাঁ, কিন্তু এটা হেলদি জিনিস না, লুচি লুচি তরকারি খাওয়ার থেকে এটা কিন্তু অনেক হেলদি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা ঠিক। আর ঘুম হয়ে গেল, এবার থার্ড রাউন্ড। থার্ড রাউন্ডটা হবে ছাদে, চলুন। তো ছাদে এসে গেছি, সঙ্গেই কার্পেট। এবার কি হয় সেটাই দেখাচ্ছি, তাই তো ডোডো হাই তুলছে, জাস্ট ঘুমিয়ে উঠলো, খেয়ে এলো। এটাই হচ্ছে ওর খেলার জায়গা, একটু রোদ পাবে এই কার্পেটটা পাতি, বাট এটা অনেক কম, ওর কাছে অনেক ছোট, পুরো এই ছাদটা ওর লাগে। এই 10টা থেকে 10:30 পর্যন্ত মোটামুটি এই টাইমটা ওকে ছাদে নিয়ে আসি রোদের জন্যে। হ্যাঁ আসতে বাবা, এবার শুরু হবে এখান থেকে খুঁটে খুঁটে যা খুশি খাওয়া। আচ্ছা মা এসে গেছে, ওই দেখ। হ্যাঁ এবার তো ওদিকে ঘুরে যাবি, জানি তো, জানি তো।
ঝুমকি
চলো ওদিকে চলো, আস্তে আস্তে চলো।
ঝুমকি।
হ্যাঁ বললাম না শুরু হবে এবার। এই কি একটা খুঁজে বের করেছে, নারকেল পাতা, শুকনো নারকেল পাতা, এখানে শুকনো নারকেল গাছ রয়েছে। মুখে দেওয়ার আগে পর্যন্ত যা খুশি করুক। এবার ওকে হাঁটাবো একটু আমরা দুজনে ধরে পুরো ছাদে। না এসো এসো।
ও এখানে একা একা হামাগুড়ি দিতে পারে না,
হ্যাঁ অনেকটা জায়গা পায় তো। এবারে হবে ওর হাঁটা প্র্যাকটিস। এই হামা দিয়ে দিয়ে আসে, এতটা স্পেস পায় তো ঘরের মধ্যে হয় না। চলো এবার একটু হাঁটা প্র্যাকটিস হবে, চলো
ওর মতো হামাগুড়ি দিয়ে নিক তারপর।
চলো সবাইকে একটু দেখিয়ে দাও। চলো চলো। হ্যাঁ হ্যাঁ দৌড়াবে তো। বলো হাই, বলো হাই। চলো ওইদিকে চলো।
এবার এদিকে, এবার এদিকে, ডোডো এদিকে, হ্যাঁ এবার এদিকে, হ্যাঁ চলো। হ্যাঁ তো আমাদের অবস্থা দেখতে পাচ্ছেন সহেলির আমার, মানে বাড়িতে বাচ্চা থাকলে এটা খুবই স্বাভাবিক একটা লুক, বাইরে যখন যাই একটু ঠিকঠাক হয়ে। তো বাকি যাই হোক, ওর এখানে হাঁটা প্র্যাকটিস, তাছাড়া এখানে একটু রোদ পোয়ানো, এগুলো হয়। মোটামুটি ভোর থেকে এখনও পর্যন্ত যা যা করি আমরা ডোডোর সাথে সেটাই শেয়ার করলাম। পুরো দিনের ভিডিও করার মতো ক্ষমতা আমার মধ্যে নেই, এনার্জিও নেই। বাচ্চা নিয়ে ওটা করা আমার মনে হয় পসিবল না, যারা করে তাদেরকে হ্যাটস অফ। তো মোটামুটি আস্তে আস্তে ব্লগ দিতে থাকবো, বেশ ভালো সময় কাটছে, আপনাদেরও বেশ ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।